নাই, বিভিন্ন জায়গায় পাঠা দিয়েছি, সব পাঠা দিয়েছি, কিছু নাই বাড়ি। নিজেরাই কোন যাবো সেই চিন্তা করছি, খুব ঝুঁকিতে পড়ে আছি। এই 4 ঘন্টার ভিতরে এইরকম হয়ে গেল।
কুষ্টিয়ায় প্রমত্তা পদ্মা যেন রাক্ষসী রূপ নিয়েছে। প্রবল স্রোতে প্রতি মুহূর্তে বদলে যাচ্ছে নদীর গতিপথ। পদ্মার পেটে বিলীন হচ্ছে বসতবাড়ি, ফসলি জমি। পদ্মার এমন রুদ্ররূপে নিঃস্ব হচ্ছেন নদী তীরবর্তী হাজারো মানুষ। ভাঙন থেকে বাঁচতে শেষ সম্বলটুকু নিরাপদে সরিয়ে নেয়ার আপ্রাণ চেষ্টায় ব্যস্ত ভাঙন কবলিত এলাকার মানুষ।
আমাদের জমি সব পদ্মা নদীতে চলে গেছে, আমার চলার মতো আর কোনো কায়দা নাই। এখন বাড়ি ঘর ছিল সব পাই বেশি চলে গেল। সকাল থেকে খাবার নি দাবা নি কিছু নেই, সব ছেলে পেলে হাহাকার হয়ে গেছি। এখন বাড়ি ঘরের দরজা জানলা দরজা সব খসা যার যার মতো শেষে আত্মীয় স্বজন নিয়ে যাচ্ছে। এখন যা জমি ছিল আমার চলার মতো কোনো কায়দা নেই, একটা জমি কিনে বাড়ি করার মতো আমার কায়দা নাই। এই পারমাণবিকের জন্য আমার এই অবস্থা। আজকে যে জমি জায়গা ছিল সব আমরা ফেরোয়ারি হয়ে গেছি, আমার বলতে আর কিছু নাই। এখন ডাক্তার ইউনূস সাহেব যদি আমার কিছু করে তবে আমার এই বেড়ি বাঁধটা যদি দিয়ে দেয় তবে আমার এই চলার মতো এই বাড়িটা কোনো রকম বাঁচানোর মতো কাজ হয়, তাছাড়া আমার আর কোনো রেহাই নাই।
যাতে 3 ঘন্টা লাগতো নদীর যাতে, ভাঙতে ভাঙতে বাড়িঘাট চলে আসছে। এখন এই যে বাড়িঘর চলে যাচ্ছে আর কি আতঙ্ক থাকবো? এখন তো বাড়ি চলে যাচ্ছে, আর কি যাবে? বাড়ি গেলে তো আমার কিছুই থাকছে না। এখন এখানে একটা বাধা যদি বাঁধ হয়ে যেত তা তো এইটুকু তো বাড়িটা থাকতো, তা বাইরে যেতাম। এখন বাড়ি থেকে জমিও নাই, কিছু না, থাকবো কোন জায়গায়?
পদ্মা নদীর এমনভাবে আগ্রাসী রূপ নিয়ে ভাঙতে ভাঙতে গ্রামের দিকে আসতেছে, যাতে এই এলাকার মানুষ এখন ঘর বাড়ি ছেড়ে তাদের আসবাবপত্র নিয়ে ঘর বাড়ি ছেড়ে রাস্তায় গিয়ে দাঁড়াচ্ছে।
প্রতি বছর কুষ্টিয়ার ভেড়ামারা, মিরপুর, দৌলতপুর ও কুমারখালী উপজেলার বিস্তীর্ণ এলাকা নদীগর্ভে বিলীন হলেও পদ্মার এমন আগ্রাসী রূপ আগে দেখেনি। বিশেষ করে তীব্র ভাঙনের কবলে পড়েছে ভেড়ামারা ও মিরপুর উপজেলার বেশ কয়েকটি গ্রাম।
চরে যা জমি ছিল হাজার হাজার বিঘা জমি সব বিলীন হয়ে গেছে নদীতে। নদী এখনও যেভাবে ভাঙছে আমরা আর বসবাস করতে পারবো না, আমরা সব বিলীন হয়ে যাব সব। তাই আমরা এই 4টা ইউনিয়নে তালবাড়িয়া, বারোইপাড়া, বহলবাড়িয়া, বাইচর এই 4টা ইউনিয়নের লোক সবাই আমরা মানুষ ঝুঁকির মধ্যে আছি। এই বাঁধ যেন তাড়াতাড়ি, এই বাজেটে যে বাজেট হয়েছে 1400 কোটি টাকা, এটা টেন্ডার হয়ে যাতে কাজ তাড়াতাড়ি হয়।
বর্তমানে আমাদের নদীর ভাঙনের পরিস্থিতি খুবই খারাপ। এখানে 4টি union, Baichar union, Bohalbari union, Baripara union, Talbari union, এই 4টি এলো হুমকির মুখে। এই বাঁধ গত আজ থেকে 6 মাস আগেও একটা বাজেট হয়েছিল 1700 কোটি টাকার, যেমনি একটা বাঁধ হওয়ার নির্মাণ হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমান এখন বাঁধ মানুষ এত হুমকির মুখে যে যদি প্রবল বন্যা হয় তারপর আমাদের মির্জানগরে যে একটা কলেজ এবং বিশ্ব রোড এবং চারটি জেলা, চারটি ইউনিয়ন প্লাবিত হওয়ার খুবই আশঙ্কা। আর এই প্লাবিত হলে পরে প্রায় 30 লক্ষ লোক মানুষ বন্যা কবলিত হয়ে যাবে।
তীব্র ভাঙনে হুমকির মুখে পড়েছে কুষ্টিয়া ঈশ্বরদী জাতীয় মহাসড়ক। মিরপুর উপজেলার সাহেবনগর, মির্জানগর এবং তালবাড়িয়া সংলগ্ন মহাসড়কের খুব কাছে চলে এসেছে পদ্মা। ভাঙন রোধে দ্রুত পদক্ষেপের দাবিতে মানববন্ধন ও সড়ক অবরোধ সহ নানা কর্মসূচি পালন করছে এলাকাবাসী।
আজ 3 বছর ধরে জানেন আমাদের বাইচর ইউনিয়নের মুন্সিপাড়া, মসলিমপুর এবং চরখাদিমপুর, নদা খাদিমপুর, সাহেবনগর, মির্জানগর, তালবাড়িয়া অনেক গ্রাম, চরখাদিমপুর সহ অনেক গ্রামের আমাদের যে চর ছিল, যে জমি ছিল, চাষের জমি, আমাদের বাড়ি থেকে চাষের জমি শেষ মাথা পর্যন্ত যেতে আমাদের 2 ঘন্টা সময় লাগতো, প্রায় 4 কিলোমিটার চর ছিল। সমস্ত ফসলি জমি নদী গর্ভে বিলীন হয়ে গেছে। আমরা আজ বিগত 3 বছর ধরে এই আন্দোলন সংগ্রাম করছি নদী রক্ষার জন্য, চর আমাদের ভিটা বাড়ির জমি, কৃষি জমি বাঁচানোর জন্য, কিন্তু যথাযথ কর্তৃপক্ষ কোনো কর্ণপাত করে নাই। ইতিমধ্যে আমাদের এই সমস্ত ফসলি জমি নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এখন এমন হুমকির মুখে পড়েছে এই মুন্সিপাড়া, মসলিমপুর সহ, সাহেবনগর সহ, নদা খাদিমপুর সহ 21টি গ্রাম ফসলি জমি তো নদী গর্ভে বিলীন হয়ে গেছেই। এখন এই 21টি গ্রাম হুমকির মুখে, যে কোনো মুহূর্তে এই 21টি গ্রাম নদী গর্ভে চলে যাবে। তাই আমরা আজকে এই আমাদের গ্রাম বাঁচানোর জন্য, যেহেতু আমার ফসলি জমি গেছে, ছেলে মেয়ে নিয়ে পরিবার নিয়ে যে বেঁচে থাকবো, সারাদিন যেখানে থাকি আমরা যে ঘরে ঘুমাবো শান্তি মতো, সেই ঘুমানোর জন্যই আজকে আমাদের এই কর্মসূচি। যেহেতু যথাযথ কর্তৃপক্ষ যদি এখন টিউব জিও ব্যাগ ফেলে না, জিও ব্যাগ ফেলে যদি এই ভাঙন প্রতিরোধ করে, তাহলে আমাদের ভিটা বাড়িটা বাঁচবে।
আমাদের দাবি, আমাদের ঘর বাড়ি ফসলি জমি সব বিলীন হয়ে যাচ্ছে নদীতে। আমাদের নদীটা বাঁধার জন্য এই জন্য আমরা হাই রোডে মানববন্ধন করেছি। আমরা তার কাছে বিশেষ অনুরোধ করছি, আমাদের জমিটা যদি বাঁধিয়ে দেয়, আমাদের ভিটা বাতি যাতে ঠেকা দেয়, এই কারণে আমরা এই মানববন্ধন।
আমরা আমাদের হাজার হাজার বিঘি ফসলি জমি ভাঙি গেছে। তারপরে আবার এই যে আজ কয় বছর ধরে উদ্যোগ নিচ্ছে, কোনো বাঁধন নদী শাসন করে না, বাঁধে না বলছেন। আবার এবার আবার আমার ভিটা বাড়ি সমস্ত ভাঙি চলে যাচ্ছে।
এদিকে ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে দ্রুত কার্যকর ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন স্থানীয় প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ডের কর্তা ব্যক্তিরা।
স্থায়ীভাবে একটা বাঁধের কথা শুনছি আমরা অনেকদিন ধরেই। তো ওটার টেন্ডার প্রক্রিয়া হয়তো চলছে বা সম্পন্ন হচ্ছে, এটা এক্সেন মহোদয় বলতে পারবেন ওটা আসলে কোন পর্যায়ে তারা কখন কাজটা শুরু করতে পারবে। তো অস্থায়ীভাবে এখন আপাতত এখান থেকে বালির ব্যাগ, হ্যাঁ, জিও ব্যাগ ফেলে একটা ব্যবস্থা করা হচ্ছে যাতে আপাতত একটা সলিউশনে পৌঁছানো যায়। এখানে হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি লোকজন ভয়ে, মানে এই এতটুকু ভেঙে যেতে পারে পরের অংশটুকু, এই ভয়ে তারা তাদের ব্যাগ এন্ড ব্যাগেজ নিয়ে তারা স্থানান্তরিত হচ্ছে। আর লোকজনের মধ্যে অনেক আতঙ্ক বিরাজ করছে।
কুষ্টিয়া দুইটা বড় নদী আছে এবং গড়াই পদ্মা। ইতিমধ্যে পদ্মা নদীতে পানি বৃদ্ধির কারণে গড়াইতে পানি বৃদ্ধি পাচ্ছে। তো সেক্ষেত্রে যে পানির পরিমাণ বৃদ্ধির কারণে এবং নদীর স্কাউরিংয়ের কারণে আমাদের পদ্মা নদী বেষ্টিত কুষ্টিয়া কয়েকটা 6টা জায়গা আমরা ডিমার্কেশন করছি। এই 6টা জায়গায় আমাদের ভাঙন দেখা দিয়েছে। এই 6টা জায়গার মধ্যে মুসলিমপুর, টিকটিকিপাড়া, বিজিবি ক্যাম্প এই সংলগ্ন এলাকাগুলোতে বেশি ভাঙন পরিলক্ষিত হচ্ছে। এই এলাকাগুলো আমরা মোটামুটি যেসব জায়গায় খুব ম্যাসিভ ভাঙন সংঘটিত হচ্ছে ওই এলাকাগুলো আমরা জিও ব্যাগ এবং জিও টিউব দিয়ে ইতিমধ্যে এইগুলো ভাঙন প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া আপনি জানেন যে আমাদের একটা বড় প্রকল্প পদ্মা নদীর ভাঙন থেকে মিরপুর উপজেলাধীন তালবাড়িয়া এবং শিলাইদহ ইউনিয়নের কুমারকান্দি এলাকা শীর্ষক প্রকল্পের আওতায় আমাদের ইতিমধ্যে ঠিকাদারের মোবিলাইজেশনের জন্য আমরা কিছু ওয়ার্ক অর্ডার প্রদান করছি এবং তারা অতি শীঘ্রই, যেহেতু পানির তীব্রতা এখন বেশি, এই মুহূর্তে কাজ বাস্তবায়ন করা দুরূহ ব্যাপার, সেক্ষেত্রে তারা এখন সাইট মোবিলাইজেশন সহ ম্যাটেরিয়ালস ম্যানুফ্যাকচারিং করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করছে। আশা করি হয়তো পানির লেভেলটা একটু কম হলে ওরা কাজ বাস্তবায়ন শুরু করবে। আপনি জানেন যে এই প্রকল্প যদি বাস্তবায়িত করা হয় তাহলে আমাদের যে জাতীয় মহাসড়ক, আপনি যেটা বললেন যে ইতিমধ্যে আমাদের ভাঙন কবলিত স্থান থেকে 100 মিটার দূরে আছে, তো আমরা আশা করি হয়তো দ্রুত সময়ে যখন আমরা কাজ বাস্তবায়ন করব তখন এই ভাঙনের হাত থেকে স্থায়ী প্রতিরক্ষামূলক কাজ বাস্তবায়ন করে ভাঙনের হাত থেকে রক্ষা করা সম্ভব হবে।